নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। মহালয়ার এই পূর্ণ লগ্নে সকলকে জানাই সুপ্রভাত। বছরের আগামী দিনগুলো আপনাদের সপরিবারে সবান্ধবে ভীষণ ভালো কাটুক। চতুর্দিকের রঙিন আকাশ জানান দিচ্ছে মা আমাদের মাঝে চলে এসেছেন। সকলের জীবনের প্রতিটা দিন এরকম আলোয় আলোকিত হয়ে উঠুক এই আশা নিয়ে শুরু করি আজকের ব্লগ। প্রতিদিন সকালে একবারটি করে এই ব্যালকনিতে এলে মনটা জানি না কেন ভীষণ ভালো হয়ে যায়। তবে যা ঠান্ডা হাওয়া শুরু হয়েছে আজকাল, আর মনে হয় বেশি দিন ব্যালকনিতে আসতে পারবো না। আবার আসতে চলেছে আমাদের সেই সাংঘাতিক শীতের দিনগুলো। আজ বানাতে চলেছি ভীষণ স্বাস্থ্যকর ও সুস্বাদু Rice with chicken এবং ভেজিটেবলস স্যুপ। শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষ বা সবে যারা কোনো রোগ থেকে সেরে উঠেছেন তাদের জন্য বিশেষভাবে উপকারী। অল্প বোনলেস চিকেন নিয়ে নুন, গোলমরিচ গুঁড়ো, টক দই আর সামান্য লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। চিকেনের যে কোনো ধরনের পিসে এটা বানানো যেতে পারে। জানি রিফাইন্ড তেল অস্বাস্থ্যকর, কিন্তু যদি বাটারের সাথে অল্প না দিই তাহলে বাটার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকের রান্নাটা মেনলি বাটারেই করব। এবার তাতে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ও গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে স্লাইস করে রাখা পেঁয়াজটা দিয়ে হালকা বাদামি করে ভেজে অল্প রসুন বাটা দিয়ে কষে নিতে হবে। এবার তাতে আগে থেকে কেটে রাখা সবজি যেমন ফ্রেঞ্চ বিনস, আলু, গাজর, ব্রোকলি এবং যদি বাড়িতে আপনার ক্যাপসিকাম বা বেল পেপার থাকে তাহলে অবশ্যই টুকরো করে দেবেন। বাড়িতে শেষ হয়ে গেছে তাই আজকে দিতে পারলাম না আমি। আর তারপরে চিকেনটা অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ আরও কষে নেব। এইগুলোর পাশাপাশি লাগছে চাল ও পালং শাক। পালং শাককে আগে থেকে ধুয়ে নিয়েছি। এখানে পালং শাকের পাতা ছোট বলে আমি কুচিয়ে নিলাম না, আপনারা যদি বড় পালং পাতা থাকে তাহলে অবশ্যই কুচি করে নেবেন। এবার অ্যাড করে দেবো সামান্য একটু আদা বাটা। তারপর আবার বেশ কিছুক্ষণ কষে নেব। এবার আগে থেকে ধুয়ে রাখা বাসমতি রাইসটা আমি দিয়ে দেব। আমাদের এখানে প্রতিদিনের ব্যবহারের জন্য এক ধরনের বাসমতি রাইস পাওয়া যায়, যেটার ইন্ডিয়া গেটের মতন অত সুগন্ধ না থাকলেও দেখতে অনেকটা বাঁশকাঠির মতন। প্রতিদিনের জীবনে ব্যবহারের জন্য খুবই ভালো। তবে অন্য যে কোনো ধরনের চাল ব্যবহার করা যেতে পারে। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে আগে থেকে হালকা গরম করে রাখা আন্দাজ মতন জল দিয়ে দেব। মোটামুটি যতটা সবজি বা চালের কোয়ান্টিটি তার ডাবল জল দেওয়াই ভালো। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এবার সেদ্ধ হতে দেব। জানেন, মাঝে মাঝে সেই পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। ছোটোবেলায় সপরিবারে ভোরবেলায় উঠে টিভিতে মহালয়া দেখা, বা একসময় আমাদের দাদু ঠাকুমারা যে শুনতেন রেডিওতে মহালয়া, তার আনন্দই কিন্তু আলাদা ছিল। আজ পরিবারের অনেক মানুষ তো আমাদের মাঝেও নেই, অনেকে আবার এদিক ওদিক বিচ্ছিন্ন হয়ে রয়েছেন, সবার সাথে সবসময় দেখাও হয় না। আর রেডিও তো সেই কবেই আমাদের জীবন থেকে উধাও হয়ে গেছে, শুধুমাত্র স্মৃতির পাতায় সেই সব লেখা হয়ে থাকলো।
আজকাল টিভিতে আধুনিকতার ছোঁয়ায় ও জাঁকজমকপূর্ণভাবে মহালয়া পরিবেশিত হয় ঠিকই, কিন্তু আগেকার দিনের মতন সে আনন্দ, ভালোবাসা, উচ্ছ্বাস আর যেন কোথাও খুঁজে পায় না। দেখুন, এত কথার মাঝে বলতেই ভুলে গেলাম, ইতিমধ্যে আমি কিন্তু নুন, স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা এবং পালং পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। কানাডার বিভিন্ন দোকানে এই শাকটি পালং শাক হিসাবে পরিচিত থাকলেও এর পাতাগুলো আবার দেখতে অনেকটা পুঁই শাকের পাতার মতন, তবে স্বাদ পালং শাকের থেকে বেশ কিছুটা আলাদা। তবে খেতে মন্দ না, আর শারীরিকভাবে উপকারী বলে এখানকার মানুষজনের মধ্যে এর জনপ্রিয়তা অত্যধিক। সব কিছু সেদ্ধ হয়ে গেলে গ্যাস অফ করে অল্প বাটার অ্যাড করে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রাখতে হবে। এটা যেহেতু স্যুপ, একটু জল জলে রাখতে হবে, ঠান্ডা হলে অবশ্য জলটা কিছুটা টেনে নেবে। দেখতে যাতে সুন্দর লাগে তাই ওপর থেকে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, ধনে পাতা কুচোনো আর একটা হাফ বয়েল ডিম দিয়ে আমি খাবারটি পরিবেশন করব। এই স্বাস্থ্যকর পদটি বাড়িতে নিজে বানিয়ে খেয়ে বাকি সকলকে খাইয়ে কেমন লাগলো কমেন্টে লিখে আমাকে জানাবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।